আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number বাইশ। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, আজকে আমরা পড়ব ইদগামে শাফাবি তাখতি নম্বর বাইশের। ঠিক আছে, ইদগামে শাফাবি, ইদগামে শাফাবি কি আছে? ইদগামে শাফাবির এর কায়দা কি? মিম সাকিনের পরে বলা হয়েছে, মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে, তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। একে ইদগামে শাফাবি বলা হয়। দেখেন মিম সাকিন আছে, মিম সাকিনের পরে মিম এসছে, মিম সাকিনের পরে মিম আসলে মিম মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাইকুম মুরসালুনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, ইলাইকুম, মিম র পেশ মুর, ইলাইকুম মুর, ইলাইকুম মুর, সিন জবর সা, মুরসা, লাম পেশ লু, মুরসালু, নুন জবর না, মুরসালুনা। এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে পেশ আছে, তাহলে অমাদ্দা হবে, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইলাইকুম মুরসালুনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, ইলাইকুম মুর, সিন জবর সা, মুরসা, লাম পেশ লু, মুরসালু, নুন জবর না, মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা। লাহুম মা ইয়াশাউনা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম সাকিনের পরে মিম এসছে, তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়ব, একে ইদগামে শাফাবি বলা হয়। লাহুম মিম আলিফ জাবার মা, লাহুম মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ মা জবর শা, ইয়া শা, হামজা ও পেশ উ, ইয়া শা উ। হারফে মাদ্দা, এখানে মাদ্দা মুত্তাসিল হবে। মাদ্দা মুত্তাসিল কেন হবে? দেখেন হারফে মাদ্দা শিন আলিফ জবর শাহ হয়ে গেছে হারফে মাদ্দা, হারফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আছে, এই জন্য মাদ্দে মুত্তাসিল হবে। আর মাদ্দে মুত্তাসিলকে আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে পেশ আছে, তাহলে অমাদ্দা হবে, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লাহুম মা ইয়াশাউনা, উনা নুন জাবার না, লাহুম মা ইয়াশাউনা, লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম আলিফ জাবার মা, লাহুম মা, ইয়া জাবার ইয়া, শিন আলিফ মাদ জাবার শা, ইয়া শা, হামজা ও পেশ উ, ইয়া শা উ, নুন জাবার না, লাহুম মা ইয়াশাউনা, লাহুম মা ইয়াশাউনা ফি কুলুবিহিম মারাদুন, ফায়াজের ফি, এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফি কুলু, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, মিম জাবার মা, বিহিম মা। এখানে মিম সাকিনের পর মিম এসছে, তাহলে মিমকে মিমের সাথে গুণনা করে পড়বো, ঠিক আছে, মিলিয়ে। ফি কুলুবিহিম মা, রা জবর রা, জ দু পেশ জুন, মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন, ফায়াজের ফি, কফ পেশ কু, ফি কু, লাম পেশ লু, ফি কুলু, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, মিম জবর মা, র জবর র, মা র, র দু পেশ জুন, মারাদুন। ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন। ফাহুম মুরিদুনা, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, মিম আইন পেশ মু, ফাহুম মু। এখানেও মিম সাকিনের পরে মিম এসছে, তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়বো, একে ইদগামে শাফাবি বলা হয়। ফাহুম মু, রা জের রি, ফাহুম মুরি, যাদ পেশ যু, মুরিদু। এখানে অ সাকিন, অ সাকিনের আগে পেশ আছে, অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফাহুম মুরিদু, নুন জবর না, ফাহুম মুরিদুনা, ফাহুম মুরিদুনা। চলেন আরেকবার পড়ে নেই। ইলাইকুম মুরসালুনা লাহুম মা ইয়াশাউনা ফি কুলুবিহিম মারাদুন ফাহুম মুরিদুনা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত তাখতি নম্বর বাইশ মিমের কায়দা মোকাম্মল করলাম। আর একবার মনে রাখবেন, মিমের কায়দা এটা একটু ঘোরানো আছে, আমি আরেকবার বলে দেই, আপনারা মুখস্থ করে নেবেন। মিম সাকিনের হচ্ছে তিনটে কায়দা, ঠিক আছে? মিম সাকিনের হচ্ছে তিনটে কায়দা, মোকাম্মল ভিডিওটা দেখবেন। ইজহারে শাফাবি, ইজহারে শাফাবি হচ্ছে মিম সাকিনের পরে, এখানে বলা হয়েছে মিম সাকিনের পরে মিম এবং বা ছাড়া অন্য কোনো অক্ষর যদি আসে তাহলে মিমকে জাহির করে তাড়াতাড়ি পড়ব, ঠিক আছে? মিমকে জাহির করে পড়ব, একে ইজহারে শাফাবি বলা হয়। ইজহারে শাফাবি, মিম সাকিন এর পরে মিম বা ছাড়া অন্য কোনো অক্ষর আসলে তাহলে তাকে মিমকে ইজহার করে পড়ব, ঠিক আছে? আর ইখফায়ে শাফাবি হলো মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে মিমের মিমকে গুন্না সহ পড়ব, ঠিক আছে? মিমকে গুন্না সহ পড়ব। মিম সাকিনের পরে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়ব, একে ইখফায়ে শাফাবি বলা হয়। ইখফায়ে শাফাবি হচ্ছে মিম সাকিনের পরে মি বা আসলে তাহলে মিমকে গুন্না সহ পড়ব, ঠিক আছে? আর ইদগামে শাফাবি যেটা আমরা বললাম এই ভিডিওতে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পড়ব, একে ইদগামে সাফাবি বলা হয়। এই তিনটি কায়দা হচ্ছে মনে রাখবেন, ঠিক আছে? আর বন্ধু বান্ধবদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার একটা শেয়ারে তারাও যেন ভিডিও থেকে, পড়া থেকে, সবক থেকে কিছু যেন উপকার হতে পারে, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।